আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মঙ্গোলিয়াতে শীতের হালকা কিছু আবার শুরু হয়ে গেছে। দেখেন কত মোটা বড় একটা জ্যাকেট আমি পরে আছি। আর আমি দেখাচ্ছি গ্রামের কিছু দৃশ্য, তাহলে আপনারা বুঝতে পারবেন মঙ্গোলিয়াতে এখন কীরকম শীত পড়তেছে। ভাই, যেটা বাংলার সাথে কনভার্ট করলে কখনোই মিলবে না। কিছুদিনের ভিতরে এই বরফ পড়বে, আর সেই দৃশ্যটা দেখার জন্যই মূলত আমার মঙ্গোলিয়ায় আসা। আমাকে অবশ্যই দেখতে হবে, আর আপনাদেরকেও ইনশাল্লাহ দেখাবো। তাই আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
তো এটা হচ্ছে মঙ্গোলিয়ার গ্রাম। এক ভাই কমেন্ট করছিলেন, ভাই গ্রামে যাই একটা ভিডিও বানিয়ে একটু আমাদেরকে দেখেন কীরকম গ্রামটা। তো গাড়ি থেকে যতটুকু পারতেছি ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দূরে দেখতেছেন মঙ্গোলিয়ান গরুগুলো, মানে কাউগুলো, অনেক পশমোলা, যা দেখতে মানে ভয়ানক, দেখলেই ভয় লাগে শরীরে। তারপরেও মানে আপনাদেরকে নেমে একটু দেখানোর চেষ্টা করব। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো, যার কারণে আপনার রাস্তাগুলো একদম ভিজে গেছে, রাস্তায় কাদা হয়ে গেছে, মানে চলাফেরা খুব কষ্টদায়ক। তারপরেও মানে আমি চাচ্ছি যেন আমার অডিয়েন্স ভিডিওটা ভালো করে উপভোগ করতে পারে, সেজন্য দেখানোর জন্য। এটা হচ্ছে একটা লেক, আর এই লেকের মধ্যে আপনার প্রচুর পরিমাণ ঠান্ডা হয় এই পানিগুলো। কেন জানেন, এই পাহাড় বেয়ে পানি আসে তো, আর ওই পানিগুলো একটু ঠান্ডা হয়। ওই যে দূরে সাদা সাদা গির দেখতেছেন, এই গিরগুলো হচ্ছে মঙ্গোলিয়ার ঐতিহ্যবাহী ঘর। আর এই ঘরগুলোতে যাযাবররা বসবাস করত পূর্ব থেকেই, এখন পর্যন্ত তারা এভাবেই বসবাস করে। তাই বলে তাদেরকে গরিব ভাববেন না, গরিব ধনী মিলিয়ে আছে, তবে পর্যাপ্ত পরিমাণে দেশে মানুষের অর্থ আছে। অনেকেই বলে থাকে এই খেলাটার নাম পেরেক খেলা, কেউ বলে তারকাটা খেলা, মানে আপনি কত সেকেন্ডের মধ্যে তারকাটা কাটতে পারেন। বিশ্বের বিভিন্ন দেশে এই খেলাটা প্রযোজ্য আছে, মঙ্গোলিয়াও এই খেলাটার ঐতিহ্য আছে। এই খেলা প্রচুর পরিমাণে তারা খেলে থাকে এবং কি উপভোগ করে থাকে। তাই ভাবলাম এ ছোট্ট করে একটা স্কিপ আপনাদেরকেও দেখিয়ে দিই। ইতিপূর্বেও আমার অনেক ভিডিওতে আপনারা দেখছেন যে মঙ্গোলিয়ায় পাহাড়ের খেলা। হ্যাঁ, মঙ্গোলিয়া শহর এবং কি বাহিরে চতুর সাইডেই বেশিরভাগ পাহাড় দেখা যায়। মঙ্গোলিয়া পুরাটাই পাহাড়ে ঘেরা, উঁচা নিচা পাহাড়, মাঝখানে ছোট ছোট সমতল জায়গা, যে জায়গাগুলোতে প্রচুর পরিমাণ ঘাস এবং কি সবজি ইত্যাদি চাষ করে থাকে তারা। আর প্রচুর পরিমাণ জায়গা রয়েছে মঙ্গোলিয়াতে যেগুলো একেবারে ফাঁকা। আর আপনারা জানেন গোবি মরুভূমি মঙ্গোলিয়ায় অবস্থিত। তো একদিন যদি সময় সুযোগ পাই ইনশাল্লাহ গোবি মরুভূমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মরুভূমির আবহাওয়াটা হলো দিনের বেলা একটু রৌদ্র থাকার কারণে বালুগুলো প্রচণ্ড গরম হয়ে যায়, আর রাতের বেলা ঠান্ডা পড়ার কারণে এত পরিমাণ ঠান্ডা হয় যেখানে স্ট্রাগল করা থাকা মানুষের পক্ষে অসম্ভব। মঙ্গোলিয়া সেম, আপনি শহর বলেন গ্রামে বলেন, মানে বসবাস করা খুব কষ্টদায়ক, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে, যা আমি এখন বুঝতে পারতেছি।
যা আপনাদেরকে বইলে আমি বোঝাইতে পারবো না। এক কথাই বলি, মোটা মোটা জ্যাকেট আপনারা নিয়ে আসবেন, এতে আপনাদের উপকৃত হবেন। এই জ্যাকেটগুলো আপনাদেরকে ঠান্ডা থেকে রক্ষা করবে। আর যদি এখানে এসে বাবুগিরি করেন, বাংলায় একটা প্রবাদ আছে, বাবু মরে শীতে আর বাতে, কিন্তু এখানে বাতের প্রয়োজন লাগবে না, আপনি শীতেই মারা যাবেন। সুতরাং বাবুগিরি ছেড়ে দিয়ে মোটা কাপড় নিয়ে আসেন মঙ্গোলিয়ায় বসবাস করার জন্য। যদি এখানে আপনি থাকতে চান, চাকরি করতে চান, তাহলে অবশ্যই মোটা কাপড় নিয়ে আসবেন, যেন এখানে আপনি স্ট্রাগল করে থাকতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।